২৩শে মে বিশ্বজুড়ে জলজ বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ প্রাণী কচ্ছপ সংরক্ষণের জন্য পালিত হয় বিশ্ব কচ্ছপ দিবস বা ওয়ার্ল্ড টার্টল ডে। পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের উদ্যোগে বাগনান ১ নম্বর ব্লক অফিস প্রাঙ্গণে পালিত হল বিশ্ব কচ্ছপ দিবস। উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ মানস কুমার বসু, বাগনান ১ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস কুমার গিরি, বিশিষ্ট সমাজসেবী চন্দ্রনাথ বসু, সন্দীপ ঘোষ, হরেন্দ্র সিং, পরিবেশকর্মী ও খালোড় গ্রাম পঞ্চায়েত সদস্যা ঝিন্দন প্রধান, চিত্রশিল্পী সৈকত খাড়া, বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক, সুমন্ত দাস, ইমন ধারা প্রমুখ। ছোট ছাত্রছাত্রীরা কচ্ছপ সংরক্ষণের বার্তা দিয়ে নিজের হাতে পোস্টার তৈরি করে। ছাত্রছাত্রীদের সচেতনতামূলক লিফলেট বিলি করা হয় এবং উদ্ধার করা একটি তিলা কাছিমকে একটি নিরাপদ জলাশয়ে মুক্ত করে কচ্ছপ রক্ষার বার্তা দেওয়া হয়। এদিন বিডিও অফিস প্রাঙ্গণে একটি চারাগাছ রোপণ করা হয়। হাওড়া জেলায় প্রতি বছর ভালো সংখ্যায় তিলা কাছিম, ময়ূরী কাছিম উদ্ধার হয়। কয়েকদিন আগে মানকুর থেকে একটি ৪০ কেজি ওজনের অলিভ রিডলে সামুদ্রিক কাছিম উদ্ধার হয়।
আমাদের ছোট ছোট যে সমস্ত আগামী দিনের বাচ্চারা তারা উপস্থিত আছে। তো আমরা আজকে এই কচ্ছপ দিবসে এটুকুই বার্তা দিতে চাই যে দয়া করে কোনো রকম কচ্ছপ বা কাছিমকে কেউ বাড়িতে অ্যাকোরিয়ামে পুষবেন না, বা গ্রামের দিকে একটা প্রচলন আছে কচ্ছপকে মেরে খাওয়া, সেটা একদমই করবেন না। কারণ ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ আইনে যে কোনো বন্যপ্রাণী এবং তার সাথে এই জলজ বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ অঙ্গ কচ্ছপকে কিন্তু ধরা, মারা বা খাওয়া আইনত অপরাধ। এবং আপনারা যদি এলাকায় কোথাও কোনো কচ্ছপ বা কাছিম পান তাহলে নিকটস্থ জলাশয়ে আপনারা মুক্ত করে দেবেন। এবং আমরা যার কাছ থেকে কচ্ছপটি পেয়েছি, আমাদের ছোট ভাই অর্কজিৎ বসু এবং সৌমদীপ হাজরা, তাকেও আমরা অনেক ধন্যবাদ জানাই। এবং এটি একটি ইন্ডিয়ান ফ্ল্যাপসেল টার্টেল বা তিলা কাছিম। তো গ্রাম বাংলায় এই কাছিমটাকেই আমরা বেশি পাই। তো আমরা কাছিমটিকে তার স্বাভাবিক আবাসস্থল আমাদের বিশিষ্ট জনেদের উপস্থিতিতে এবং ছোট ছোট বাচ্চাদের উপস্থিতিতে আমরা কাছিমটাকে।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.